আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Xyloken. এটি মূলত কী কাজ করে, কীভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করতে হবে এবং A to Z বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Xyloken মূলত আপনার বাজার মূল্য মাত্র 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Xyloken মূলত যারা বিশেষ মুহূর্তে যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এটি আপনি ওই জায়গায় যদি সঠিক টাইমে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার গিটার লোহার মতো টনটন করবে এবং আপনিও একটা 2 থেকে 3 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। Xyloken ব্যবহার করার ফলে অনেকে আছে যে দেখা যাচ্ছে যে ঔষধ খেয়েও যখন কাজ হয় না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। কারণ এটি আপনি যখনই ব্যবহার করবেন দেখা যাচ্ছে যে আপনার ওই গিটারের উপর হালকাভাবে স্প্রে করলে ইনশাল্লাহ আপনার গিটার লোহার মতো টনটন করবে এবং একটানা 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে গিটার শক্ত থাকবে, যার ফলে আপনি বাজাতে পারবেন অনেক সময়। অনেক বয়স্করা আছে দেখা যাচ্ছে যে গিটার বাজাতে চায়, বাট গিটার বাজাতে গেলেও ওষুধ খেয়েও যখন কাজ হয় না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি অপসনিন ফার্মা তৈরি করছে। এছাড়াও অন্যান্য কোম্পানিরও রয়েছে, তবে প্রত্যেকটা কোম্পানি কিছু না কিছু ভাবে তৈরি করেছে, এটিও তার ব্যতিক্রম নয়। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা কীভাবে ব্যবহার করতে হবে। এটি মূলত বিশেষ মুহূর্তে যারা অক্ষম তারা গিটারের উপর আলতোভাবে পেশ করবেন, তবে অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে আপনাকে মালিশ করতে হবে। তার কারণ এটি একটি স্প্রে, যদি অতিরিক্ত ব্যবহারে ব্যবহার করেন সমস্যা হলেও হতে পারে, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।